তেমন করে আমার ডেইলি ব্লগ করা হয় না। ওদিন চিন্তা হলো একটা ছোট্ট করে ডেইলি ব্লগ তৈরি করি, যদি কন্টিনিউ করতে পারি তাহলে আপলোড করে দিব। তো রেডি হয়েছিলাম, ব্রিয়ানাকে স্কুল থেকে আনতে যাব। ব্রিয়ানাকে নিয়ে আমি আবার একটু তিগোতাতে যাব, আমার টুকিটাকি কিছু কেনার আছে এই জন্য। তো আমি আর আমার ছোট মেয়ে রেডি হয়ে বের হয়ে পড়লাম ব্রিয়ানাকে স্কুল থেকে আনার জন্য। তো আমার বাসা থেকে ওদের স্কুল যেতে 5 থেকে 6 মিনিট সময় লাগে, হাঁটা রাস্তা, বেশটা কাছে আর কি। এই জন্য ব্রিয়ানাকে স্কুল থেকে আনতে যাচ্ছি। ওই দিন ওয়েদারটা ভালোই ছিল, রোদ ছিল। তো হচ্ছে আমি জানি না যে আমি ভিডিওতে কি বলতেছিলাম। তো যাওয়ার সময় দেখি এত সুন্দর গোলাপ ফুল ফুটে আছে, চিন্তা করলাম যে একটু ভিডিও করি, অনেক সুন্দর। আর এটা হচ্ছে ব্রিয়ানার স্কুলে হচ্ছে যাওয়ার রাস্তাটা আর কি। তো আমার জোনার পরের জোনাটাই আর কি ওদের স্কুলের হচ্ছে স্কুলটা আর কি। তো হচ্ছে এই রাস্তাটা শেষ মাথা যেয়েই ডান দিকে ব্রিয়ানার স্কুল। তো ব্রিয়ানার স্কুল থেকে নিয়ে আমি চলে গেলাম হচ্ছে তিগোতাতে। তিগোতে যাওয়ার পরে আমার এই হেয়ার কালারগুলো আমার ভীষণ পছন্দ হয়। তো হচ্ছে আমার দুই ধরনের আছে, কিন্তু এই ডিজাইনের নাই। পরে চিন্তা করলাম যে একটা নিয়ে নিই। আর এদিকে দেখি ব্রিয়ানা হচ্ছে, রায়ানা হচ্ছে তার হচ্ছে লিপস্টিক ধরতেছে, সে নেবে। সে জানে এগুলো কোথায় দিতে হয়, কোনটা লিপস্টিক কোনটা ব্লাশন, ও সব কিছু টের পায়। তো হচ্ছে পরে আর আমি আর কসমেটিক কিছু কিনি নাই, তো আমি শুধু এটা নিয়ে নিলাম আর কি। এটা বেশ ভালো, আমি ইউজ করে দেখেছি, আমি এত খুশি, মানে আমি যেরকমটা চাচ্ছিলাম সেম তেমনই পেয়েছি। তো তারপরে পাশে একটা পার্ক ছিল, সেই পার্কে গেলাম যে ব্রিয়ানা আর রায়ানা কিছুক্ষণ খেলে নিক, যেহেতু আসছি, তো ওদের খেলাধুলা করানোর পরেই আর কি বাসায় যাই। তো আমার বাচ্চাদের দেখে কিন্তু সবাই মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। আর পার্কে এত সুন্দর ফুল ফুটে আছে, দেখতেও ভালো লাগতেছে। পার্কে যাওয়ার সাথে সাথেই দুই বোন তো খেলাধুলা ছোটাছুটি করা শুরু করে দিয়েছে আর কি। ব্রিয়ানা তো ব্রিয়ানার মতন খেলতেছে। তো আমি পাশে বসেছিলাম, ওরা চিপস খাচ্ছিল, তো একটা দুইটা নিচে পড়ছে, দেখলাম যে কবুতরগুলো খাচ্ছে। পরে আমি হচ্ছে টুকরো টুকরো করে আরও কিছু হচ্ছে চিপস দিচ্ছিলাম, সুন্দর করে খাচ্ছিল, দেখতেও ভালো লাগতেছে, একদম বাংলাদেশি কবুতরগুলোর মতন দেখতে। বাংলাদেশে তো কবুতরগুলো বাসায় হচ্ছে পালে, এখানে তো আর পালতে হয় না। এগুলো একদম হচ্ছে, এগুলো কি কবুতর বলে আমি জানি না। তো এগুলো হচ্ছে, তো আমি রায়ানাকে ডেকে দেখে বলতেছিলাম, দেখো কত সুন্দর কবুতরগুলো খাচ্ছে। ও হচ্ছে খেতে দিতে চাচ্ছিল আর কি। তো ভিডিওটা আর বড় করছি না, আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।